Hello friends, how are you? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। তো আপনারা যারা প্রতি মাসে data entry jobs করে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে চান তাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল। কারণ আজকের এই ভিডিওটিতে আশি ডলারের একটি লাইভ প্রজেক্ট কাজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। কিভাবে কাজটি প্র্যাকটিক্যালি করবেন, কিভাবে সাবমিট করবেন, কিভাবে কাজটি ডেলিভারি দিবেন, পুরা প্রসেসটি ভিডিওটিতে দেখিয়ে দেব। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা ফ্রিল্যান্সিং শিখতে চলেছেন। তো যারা চ্যানেলে নতুন দর্শক আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো আপনারা দেখতে পারতেছেন বিশ্বের সবচেয়ে বড় মার্কেট প্লেস আপওয়ার্কের মধ্যে data entry jobs লিখে সার্চ করার পর এখানে অসংখ্য ধরনের ক্লায়েন্টের পোস্ট রয়েছে। অলরেডি আপনারা দেখতে পারতেছেন তিন মিনিট আগে এই পোস্টটি দেওয়া হয়েছে, নয় মিনিট আগে, বিশ মিনিট আগে, ছত্রিশ মিনিট আগে, এক ঘন্টা আগে, এরকম অনেক ভালো ভালো বাজেটের কিন্তু কাজ রয়েছে। আপনারা যদি এই কাজগুলো পারেন, শিখে রাখেন, তাহলে কিন্তু এই কাজগুলো খুব অনায়াসে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাহিরে কাজ করে একটি ভালো পরিমাণ রেভিনিউ প্রতি মাসে আর্ন করতে পারবেন। সো আজকে এই ধারাবাহিকতায় আজকে আশি ডলার একটি লাইভ প্রজেক্ট কাজ আপনাদেরকে প্র্যাকটিক্যালি করে দেখাবো, তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো আপনারা দেখতে পারতেছেন একজন বায়ারে বলতেছে, hello, I need someone to collect two hundred B two B leads for my business research, এবং কিওয়ার্ড হচ্ছে car wash company, location Los Angeles, এবং সোর্স বলে দিয়েছে ইয়েলো পেজেস ডট কম, এখান থেকে কালেক্ট করতে হবে। এবং তার ডাটা লাগবে business name, categories, phone number, locality, street address, website, এগুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে টুলসের মাধ্যমে। তো আপনারা এই জন্য কী করবেন, নতুন একটা ট্যাবে নিয়ে যাবেন। যেহেতু আপনাদেরকে বলে দেওয়া হয়েছে যে ইয়েলো পেজেস ডট কম এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে এই ডাটাগুলো কালেক্ট করতে হবে, তো আপনারা এটা কপি করবেন। কপি করার পর আপনারা হচ্ছে এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে কিন্তু বলে দিছে যে তার হচ্ছে কিওয়ার্ড হচ্ছে কার ওয়াশ কোম্পানি, তো এই কার ওয়াশ কোম্পানিটা হচ্ছে কপি করবেন। কপি করার পর এখানে ফাইন্ড এ বিজনেস এটা পেস্ট করে দিবেন এবং লোকেশন বলেছে লস অ্যাঞ্জেলেস, তো এখান থেকে লস অ্যাঞ্জেলেসটা হচ্ছে আমরা দিয়ে দিব। তো লস অ্যাঞ্জেলেস দিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে ফাইন্ডে ক্লিক করবেন। তো ফাইন্ডে ক্লিক করার পর আপনাদের সামনে যে কার ওয়াশ কোম্পানির যে হচ্ছে রয়েছে ডাটাগুলো, সব ডাটাগুলো সিরিয়াল মাফিক চলে আসবে। তো এই ডাটাগুলো আমরা এক ক্লিকে কিভাবে সবগুলা কালেক্ট করব সেই প্রসেসটা দেখাবো। এই জন্য আপনারা কি করবেন, নতুন একটা ট্যাবে চলে যাবেন এবং একটি এক্সটেনশন প্রয়োজন হবে, যেটা হচ্ছে ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার। আপনারা লিখে সার্চ করবেন ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার। তারপরে প্রথম যে আপনাদের হচ্ছে এক্সটেনশনটি চলে আসবে, আপনারা ওই এক্সটেনশনটিকে ওপেন করবেন এবং এখানে আপনাদের যারা নতুন রয়েছেন তাদের যে এখানে লেখা থাকবে অ্যাড টু ক্রোম, আপনারা এখানে অ্যাড টু ক্রোমে ক্লিক করে ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার যে হচ্ছে এক্সটেনশনটি রয়েছে ওইটা হচ্ছে আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। যখন আপনাদের ইনস্টল করা হয়ে যাবে তখন আপনারা যখন এই অবস্থায় চলে আসবেন। তারপরে এখানে পিন করে দিবেন। পিন করে দেওয়ার পর এখানে জাস্ট আপনারা যে ইনস্ট্যান্ট ডাটা স্ক্রেপার হচ্ছে আপনাদের এক্সটেনশনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ও টু হচ্ছে ডাটা কালেক্ট হবে, আপনাদের কোনো কিছু করতে হবে না। তো জাস্ট আপনারা এখানে স্টার্ট ক্রলিংয়ে ক্লিক করবেন। স্টার্ট ক্রলিংয়ে কি ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখানে আপনাদের সমস্ত ডাটা কিন্তু ও টু কালেক্ট হবে। তো এখানে তিরিশটা ডাটা হয়ে গেছে। এখানে এর পরবর্তী পেজ যখন চলে আসবে তখন এখানে দেখতে পারবেন ষাটটা। এভাবে আপনাদের যে পর্যন্ত দুইশোটি ডাটা কালেক্ট না হয় সেই পর্যন্ত আপনারা এটাকে এভাবে রাখবেন। তো তারপরে হচ্ছে আপনারা যখন একশো দুইশোটি ডাটা কালেক্ট করা হয়ে যাবে তখন আপনারা জাস্ট এখানে স্টপ ক্রাউলিংয়ে ক্লিক করে দিবেন। স্টপ ক্রাউলিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনারা এটা কী করবেন, সিএসবি এটার মধ্যে ক্লিক করবেন। সিএসবির মধ্যে ক্লিক করার পর আপনাদের যে সিএসবি ফাইলটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। এখান থেকে বাইরে যে যেটা আপনাদের ডাটাগুলো নিতে বলছে জাস্ট এগুলো রাখবেন। এখানে প্রথম যেটা রয়েছে এটা প্রয়োজন নেই, তাই এটা হচ্ছে ডিলিট করে দিব। তো আমাদের এখানে যেগুলো প্রয়োজন নেই সেগুলো আমরা এখানে ডিলিট করে, যেগুলো আমাদের দরকার বাইরে বলছে আমরা জাস্ট সেগুলো রাখবো। তো এটা আমাদের প্রয়োজন নেই, এটা ডিলিট করে দিব। আমাদের বিজনেস নেম প্রয়োজন আছে, তাই আমরা বিজনেস নেমটা রেখেছি। ফোন নাম্বার প্রয়োজন আছে, এটা রেখেছি। তারপর হচ্ছে স্ট্রিট অ্যাড্রেস, এটাও রেখেছি। তারপর লোকালিটি, এটাও লাগবে, এটাও রেখেছি। তারপর হচ্ছে ক্যাটাগরিজ, এটাও লাগবে, এটাও রেখেছি। তারপরে এটা আমাদের প্রয়োজন নেই, তাই এটা রিমুভ করে দেবো। এটাও প্রয়োজন নেই, আমরা এটাকে রিমুভ করব, এটাকেও রিমুভ করে দিব। তারপরে এটাকেও রিমুভ করে দিব। আমাদের যেগুলো প্রয়োজন জাস্ট সেগুলো রেখে বাকিগুলা হচ্ছে আমরা রিমুভ করে দিব। তো এখান থেকে আমাদের ক্যাটাগরি অলরেডি একটা নেওয়া হয়েছে, সো আমরা এটাকে একটা নিছি, তো আরেকটা ডিলিট করে দিব, এটাকে ডিলিট করে দিব। তারপরে এটাকেও আমাদের প্রয়োজন হবে না, আমাদের যেগুলো প্রয়োজন জাস্ট সেগুলো রেখে বাকিগুলো হচ্ছে আমরা কি করব, রিমুভ করে দিব। সো তারপরে এখান থেকে আমাদের এখানে এগুলো প্রয়োজন নেই, তাই এখান থেকে এগুলো হচ্ছে রিমুভ করে দিলাম। তো এখান থেকে আমাদের প্রয়োজন হবে ওয়েবসাইট। তো আমরা ওয়েবসাইটের জন্য আলাদাভাবে এগুলো বের করতে হবে। সো ওয়েবসাইটগুলো বের করার জন্য আপনারা এখানে business name, phone number, street address, locality, categories, আর বাকি রয়েছে আপনাদের হচ্ছে ওয়েবসাইটটা শুধু বাকি আছে। তো ওয়েবসাইটগুলো খোঁজার জন্য আপনারা এখানে নতুন একটা ট্যাবে এটা এখানে হচ্ছে ওয়েবসাইট লিখে দিবেন। তো ওয়েবসাইট লিখে দেওয়ার পর আপনাদের ওয়েবসাইটগুলো খোঁজার জন্য আপনারা কী করবেন, যে বিজনেস নেমটা রয়েছে এর পুরা নামটা হচ্ছে আপনারা কী করবেন, কপি করবেন। তো পুরা নামটা কপি করার পর আপনারা নতুন একটা ট্যাবে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এই যে বিজনেস নেমটা কপি করেছিলেন এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে তাদের কিন্তু ওয়েবসাইটটা চলে আসবে। তারপর ওয়েবসাইটটা ওপেন করার পর আপনারা এখান থেকে ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে আপনারা হচ্ছে এই এক্সেল শিটের মধ্যে ওয়েবসাইটের এখানে এটাকে পেস্ট করে দিবেন। তো এটা পেস্ট করে দিলে আপনারা এভাবে হচ্ছে প্রতিটার হচ্ছে বিজনেস নেম থেকে আপনারা হচ্ছে নতুন ট্যাবে গিয়ে হচ্ছে এগুলোর ওয়েবসাইট খুঁজে বের করে ফেলতে পারবেন।
সো এভাবে দুইশোটি ডাটা কালেক্ট করা হয়ে গেলে আপনারা এই ফাইলটাকে হচ্ছে সেভ করে নেবেন। সেভ করার পর আপনারা যেখান থেকে কাজটা পেয়েছিলেন আপনারা সেখানে সেই কাজটা সাবমিট করে দিলে বায়ারে আপনাদের কাজ দেখে সন্তুষ্ট হলে সে কিন্তু আপনাকে পেমেন্টটা দিয়ে দিবে। তো এইভাবেই কিন্তু আপনারা চাইলে খুব সহজেই প্রতি মাসে data entry জব করে একটি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।